বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত আমাদের জাতির চতুর্থ স্তম্ভের দর্পণ সাংবাদিক ভাইরা, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ এবং দায়িত্বশীল ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বরাবরের ন্যায় অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। এর ধারাবাহিকতায় আমরা আমাদের পাঁচই আগস্টের আগে এবং পরে আমাদের আন্দোলনগুলো চলমান ছিল। সমসাময়িক যে আন্দোলনগুলো চলমান ছিল সেই প্রেক্ষাপটে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি প্রস্তাবনা উত্থাপন করেছিলাম। তো এর প্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে আমাদের বিভিন্ন প্রস্তাবনা বা দাবিগুলোর প্রেক্ষিতে তাদের আশ্বাস ছিল। আমরা সেই আশ্বাসের প্রেক্ষাপটে আজকে এখানে দাঁড়িয়েছি, বসেছি। আমরা আজকে এই সংবাদ সম্মেলনে মূলত দুটি বিষয়ের কথা বলবো। প্রথম বিষয়টি এবং দ্বিতীয় বিষয়, দুটো বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজনের শাখা সভাপতি মোহতারাম সভাপতি ভাই আমাদের কথা বলবেন। তো এই পর্যায়ে আমাদের আজকের জরুরি সংবাদ সম্মেলন এবং বর্তমান ক্যাম্পাসে চলমান ইস্যু নিয়ে কথা বলা এবং কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার মোহতারাম সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ভাই মোহতারাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম ভাই। ভাইকে এই পর্যায়ে আজকের জরুরি সংবাদ সম্মেলন পরিচালনা করার জন্য অনুরোধ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন থেকে অবগত আছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নানানভাবে তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত হয়ে আসছে। আমরা যদি লক্ষ্য করি, গত পাঁচ আগস্টের পরবর্তী সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবি দয়া সরকারের কাছে উত্থাপন করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয় গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যমুনা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রোদে পুড়ে আন্দোলন সংগ্রাম করে তাদের দাবি দয়াগুলো সরকার থেকে বিভিন্ন সময় পাশ করিয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন রোদে পুড়বে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাস্তবতা যদি আপনার সামনে আমি তুলে ধরি, আমার একটা ছেলে একটা মেয়ের থাকার জায়গা নাই, একটা ছেলে একটা মেয়ের খাবার নাই, ওষুধ নাই, পড়াশোনার জন্য ক্লাসরুম নাই। ন্যূনতম একজন শিক্ষার্থী হিসেবে একজন মানুষের যে মৌলিক অধিকারটুকু থাকা দরকার, যে সুযোগ সুবিধাটুকু থাকা দরকার, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এই সুযোগ সুবিধা নাই।
একটা কলেজ থেকে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে এই বিশ্ববিদ্যালয়ের প্রতি রাষ্ট্রের যেভাবে একটা কলেজি মনোভাব, প্রশাসনের যেভাবে একটা কলেজি চিন্তা ভাবনা, এই ট্যাবু থেকে আমরা মনে করি তারা বের হতে পারে নাই। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে আমরা বারবার এই ট্যাবু থেকে বের করার চেষ্টা করছি। আমরা যমুনায় আন্দোলন করার সময় সরকার আমাদেরকে ঘোষণা দিয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিশেষ বৃত্তির ব্যবস্থা করা হবে, কিন্তু বাস্তবতা হলো আজকে এতদিন কেটে যাওয়ার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পয়সা, একটা টাকা আমার শিক্ষার্থীদের হাতে তুলে দিতে পারে নাই। সুতরাং এরই নিরিখে আমরা বারবার তাদেরকে স্বাভাবিকভাবে কথা বলে আসছি। আমরা আমাদের ধৈর্যের, আমাদের ভদ্রতা, আমাদের সর্বোচ্চ পর্যায়ে আমরা পৌঁছে গেছি, কিন্তু ভালো কথায় কাজ হবে না, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির ভালোভাবে বুঝে গেছে। আমরা আজকে প্রশাসনের কাছে মোটা দাগে দুইটা বিষয় আমরা কথা বলতে গিয়েছিলাম। এক নম্বর হচ্ছে শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। আমরা যদি বিশেষ বৃত্তির কথা বলি, আমরা বারবার বলেছি যে স্যার আপনারা অন্তত আমাদেরকে ইনশিওর করেন যে কত তারিখের মধ্যে শিক্ষার্থীদের হাতে আপনারা টাকাটা তুলে দিতে পারবেন, কিন্তু তারা আমাদেরকে এই তারিখটা পর্যন্ত ইনশিওর করতে পারে নাই। সরকার আমাদেরকে অনুমোদন দিয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় লিঙ্ক, লবিং, রিয়াজুর ভুলের কারণে আমরা মনে করি তারা আমাদের এই দাবি আদায়ে এবং শিক্ষার্থীদের হাতে এই টাকাটা পৌঁছে দিতে ব্যর্থ হয়েছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছি, অক্টোবরের ফার্স্ট উইকের ভিতরে শিক্ষার্থীদের এই বিশেষ বৃত্তির আবেদন নেওয়া সম্পন্ন করতে হবে। আমি আবারও বলছি, অক্টোবরের প্রথম সপ্তাহের ভিতরে বিশেষ বৃত্তির আবেদন সম্পন্ন করতে হবে এবং এই টাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে এক ধাপে দিক, দুই ধাপে দিক, এটা তাদেরকে নভেম্বরের ভিতরে শিক্ষার্থীদের হাতে তুলে দিতে হবে। যদি প্রশাসন যদি আবারও ব্যর্থ হয়, যদি তারা শিক্ষার্থীদের এই ন্যূনতম যে চাহিদাটুকু পূরণ করতে না পারে, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই দাবি আদায়ের জন্য যা করা দরকার তাই করব। আমাদের যেখানে যাওয়া দরকার সেখানে যাব। আমরা আমাদের শিক্ষার্থীদের অধিকার আদায়ের সংগ্রামে আমরা কখনো থামবো না ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় দাবি ছিল আমাদের ছাত্র সংসদ নির্বাচন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বিবেচনা করা হয়, কিন্তু এই বিবেচনা শুধু মুখে মুখে, বাস্তবতা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে সবসময় কলেজ হিসেবে তারা চিন্তা ভাবনা করে। এই জায়গা থেকে আমরা বের করে নিয়ে আসার জন্য আমরা বলেছি এই সপ্তাহের ভিতরে একজন আইন কর্মকর্তা এবং একজন শিক্ষককে স্পেসিফিক ভাবে নিয়োগ করতে হবে, যারা শুধুমাত্র ছাত্র সংসদের বিষয়টা বিবেচনা করবে। আমি আবারও বলছি, আমরা বারবার ভিসির দরবারে যেতে পারবো না, আমরা বারবার প্রশাসনের হাতে পায়ে ধরতে পারবো না। একজন আইন কর্মকর্তা এবং একজন শিক্ষককে দায়িত্ব দিতে হবে, তারা শুধুমাত্র এই ছাত্র সংসদ নির্বাচনের বিষয়টা দেখবে বা আমাদেরকে সার্বিক বিষয় আপডেট করবে। আমরা স্যারকে বলেছি যে স্যার, যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন দিচ্ছে, আপনি আমাদেরকে অন্তত এতটুকু বলেন আপনি কবে নাগাদ নির্বাচন দিতে পারবেন। সে বলতেছে এটা যদি আমরা বলি আমাদের কথার বরখেলাপ হবে, আমরা এটা যথাযথভাবে বলতে পারবো না। এইটা আসলে একজন প্রশাসনের ভাষা আমরা প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি আপনারা প্রশাসনে বসেছেন এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে। সুতরাং আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর হাজারো সমস্যা, আমার ক্যান্টিনে খাবার নাই, ক্যান্টিনে বসার জায়গা নাই, হল নাই, টাকা নাই, পয়সা নাই, ক্লাসরুম নাই, ছাদ ভেঙে পড়ে শিক্ষার্থীদের মাথায়, শিক্ষার্থীদের ক্যান্টিনে খাবার নাই, চলাচলের জন্য বাস নাই, ক্যাম্পাসের সামনে বাস স্ট্যান্ড অবৈধভাবে দখল। আমরা কয়টা বিষয় নিয়ে প্রশাসনের কাছে যাব? আমরা যখন একটা ছাত্র সংসদ যাবে তখন ওই ছাত্র সংসদ নানান কথার মুখে সম্মুখীন হতে হয়। এখানে আমরা শিক্ষার্থীদের একটা বৈধ ম্যান্ডেট চাচ্ছি এবং আমরা এই শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি জকসু নির্বাচনের আমরা স্পষ্ট তফসিল আমরা প্রশাসন থেকে প্রত্যাশা করি। জকসুর বিষয়ে আমরা প্রশাসনকে স্পষ্ট জানিয়েছি, আগামী এক সপ্তাহের ভিতরে আপনারা একজন শিক্ষক এবং একজন আইন কর্মকর্তাকে আপনারা জকসুর বিষয়ে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে এবং আমাদের যে ভোটার লিস্ট আছে এই মাসের ভিতরে আমাদের শিক্ষার্থীদের ভোটার লিস্ট কনফার্ম করতে হবে। আইন আসার পরে আপনারা যে বলবেন যে আমাদেরকে এক মাস লাগবে, দুই মাস লাগলে ভোটার লিস্ট করতে হবে, এইটা কথা আমরা শুনতে চাই না। আমরা যাচ্ছি এই মাসের ভিতরে আপনারা ভোটার লিস্ট কনফার্ম করবেন, শিক্ষক এবং আইন কর্মকর্তাকে দায়িত্ব দিবেন এবং আপনারা কবে নাগাদ জকসু ঠিকভাবে দিতে পারবেন এটা স্পষ্ট করে আপনাদেরকে এটা বুঝায় বলতে হবে এবং স্পষ্ট আকারে ঘোষণা দিতে হবে। আমরা সাংবাদিক ভাইদের আপনারা আছেন, আপনাদের মাধ্যমে স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই ছাত্র সংসদ নির্বাচন এবং আমাদের সম্পূরক বৃত্তি আদায়ের লক্ষ্যে আমরা আগামী কালকে থেকে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ব্যানারে আমরা লাগাতার কর্মসূচিতে নামবো ইনশাআল্লাহ। আমাদের এই দাবি আদায়ের জন্য যার যার কাছে যাওয়া দরকার, যা যা করা দরকার, আমরা আমাদের সর্বোচ্চটুকু করব। আমাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা মনে করি আমাদের এই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হবো ইনশাআল্লাহ। জি, আমাদের এবার আপনাদের থেকে প্রশ্ন।
ভাই, আগামীকাল থেকে কি ধরনের কর্মসূচি আসতে পারে?
আরে ভাই, প্রশ্নের মধ্যে গেলে কি?
জি, আগামীকালকে থেকে আমরা প্রথম, যেহেতু তারা এক সপ্তাহের ভিতরে আমাদের কয়েকটা বিষয় আছে, যেমন আইন কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া, এইটা তারা এক সপ্তাহের ভিতরে করবে। তাছাড়া আরো কিছু কথা তারা যে আবেদন গ্রহণ করবে প্রথম মাসে। আমরা প্রথম দুই তিন দিন আমরা সব কর্মসূচিতে যাব, বিভিন্ন দপ্তরে, বিভিন্ন বিশেষ করে যারা স্টেক হোল্ডার আছে এই আবাসন বৃত্তির সাথে বা হচ্ছে জকসুর সাথে, আমরা তাদের সাথে দ্বিপাক্ষিক মিটিং এর ব্যবস্থা করব। আমরা আমাদের যে মানববন্ধন কর্মসূচি, আমাদের পোস্টারিং কর্মসূচি, আমাদের দেয়াল লিখন কর্মসূচি, আমরা সব কর্মসূচির দিকে আগাবো। কিন্তু আমাদের এই কর্মসূচির মাধ্যমে যদি আমাদের দাবি না আদায় হয় তাহলে আমরা হার্ড কর্মসূচির দিকে আগাবো ইনশাআল্লাহ।
ভাই, প্রশ্ন হচ্ছে দুইটা। একটা হচ্ছে কোন গ্রুপের পক্ষ থেকে বা কোন ছাত্র সংগঠনের পক্ষ থেকে চাপ আছে কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি যে নির্বাচন না হয়।
জি ভাই।